খাবারের সন্ধানে লোকালয়ে তাণ্ডব, হাতির আতঙ্কে স্থানীয়রা। হাতির তাণ্ডবে চাষের সর্বনাশ, আতঙ্কে চানাডিপা ও আশপাশের গ্রাম। প্রতিদিন রাতে খাবারের সন্ধানে গভীর জঙ্গল থেকে বেরিয়ে নুনাই নদী পেরিয়ে লোকালয়ে হানা দিচ্ছে বন্য হাতির দল। চানাডিপা, মধ্য শালবাড়ি, উত্তর চানাডিপা ও ডাঙ্গাপাড়া এলাকায় টানা কয়েক রাত ধরে হাতিদের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতির অভিযোগ উঠেছে। ধানক্ষেত থেকে শুরু করে একাধিক বাড়িঘর ভাঙচুর করেছে হাতির দল।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বানারহাট ব্লকের চানাডিপা এলাকায়। চানাডিপা এলাকার পাশে রয়েছে মোরাঘাট রেঞ্জের তোতাপাড়া এবং খট্টিমারি জঙ্গল। সেই জঙ্গল থেকেই প্রতিনিয়ত গভীর জঙ্গল থেকে কিন্তু খাবারের সন্ধানে চলে আসছে বনহাতির দল। আর লোকালয় চানাডিপা এবং উত্তর চানাডিপা, মধ্য শালবাড়ি এলাকায় এসেই কিন্তু রাতভর হাতির তাণ্ডবের ফলে কিন্তু নষ্ট হচ্ছে বিঘের পর বিঘে ধান ক্ষেত। আর যার ফলে কিন্তু মাথায় হাত স্থানীয় কৃষকদের। কৃষকদের দাবি, বনকর্মীদের একাধিকবার ফোন করলেও তারা সঠিক সময় মতো না পৌঁছায় ক্ষতির পরিমাণ আরও বাড়ছে। যদিও কৃষকরা রাত জেগেও কিন্তু সেই ফসল বাঁচানোর আপ্রাণ চেষ্টা করলেও সেই ফসল রক্ষা করা যাচ্ছে না। যদিও এলাকার বাসিন্দারা বারবার কিন্তু বন দপ্তরের আধিকারিকদের লিখিত অভিযোগ জানিয়েও কিন্তু পাচ্ছেন না ক্ষতিপূরণ। আর যার ফলে বিপাকে পড়ছে এলাকার স্থানীয় কৃষকরা।
স্থানীয় সূত্রে জানা গেছে, বানারহাট ব্লকের মরারঘাট রেঞ্জের খট্টিমারি ও তোতাপাড়া জঙ্গল থেকে হাতি নদী পেরিয়ে লোকালয়ে প্রবেশ করছে। রাতভর তাণ্ডব চালিয়ে ফসলের পাশাপাশি মানুষকেও আতঙ্কে রাখছে এই দল।
हाँ, रोज रोज आवेला, एको दिन ना गाना के।
হ্যাঁ, এসে কি করতেছে?
एकदम बिहान कर 6 बजुआ देवेला। एकदम रात भर तो हम नींदा के नहीं पारी ना हाथी के चलते। बिहान कर देवेला, एकदम रात भर हाथी कुदाते होएला, दिन भर तो धान हमी के देखा तरह कौन धान है, एकदम खेत मन के बर्बाद करके सिरिया देलक।
ফরেস্ট ডিপার্টমেন্ট আসে কি?
आवेला, कभी कभी फोन करके बोला ही होले, पर रोज के ऐसा ड्यूटी मिलता खल तो अच्छा रहे नहीं। हमी के तो हजरा भी नहीं मिलो थे, पर हमी के खेत चलते करो थी रात भर जागिन।
কত বিঘা করছেন এবারে ধান?
हाँ, इसने 5-6 बीघा।
তাই এখন বাড়িতে কত বিঘা কেটে নিয়ে আসছেন?
देखा था कितना कुना है सके।
কত অনুমানিক কত হতে পারে?
हुई हुई कितना हुई, आप मैं अंदाज से तो काहे नहीं सकबू, हुई हुई आधा बीघा लखे।
কোন জঙ্গল থেকে আসছে হাতি?
ये तो गार काटा फरास।
10টা থেকে 1টা 2টা বাজে।
হ্যাঁ, এসে কি করে? লোকালয়ে এসে ধান খেতে কি হানা দেয়?
হুম।
কি ক্ষতি হয়েছে আপনাদের ধান? কোথার থেকে, কোন জঙ্গল থেকে আসে হাতি?
এই যে ফার্স্ট তো সামনে না আসে।
প্রতিনিয়ত কি?
হুম।
প্রতিদিনই আসে?
হুম।
ডিপার্টমেন্ট আসে কি ফোন করলে?
হ্যাঁ।
আসেই। কি এসে কি করে?
খেদায় দেয়।
খেদা দেয়, তারপরে কি আরো আবারও ফিরে আসে?
হ্যাঁ, আরো।
প্রতিদিন?
প্রতিদিন।
কৃষকদের অভিযোগ, রাত জেগে পাহারা দিয়েও ফসল রক্ষা করা যাচ্ছে না। জীবনের ঝুঁকি নিয়ে হাতিদের জঙ্গলে ফেরানোর চেষ্টা করলেও কিছুক্ষণের মধ্যেই তারা আবার ফিরে আসছে। বন দপ্তরকে ফোন করলেও সময় মতো না আসায় ক্ষতির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে বলে অভিযোগ।
প্রত্যেকদিন আসে কিন্তু।
হাতি কি করে ধানে সানে খায়।
এসে কি করে? শুধু ধানই খায় না অন্য ঘর বাড়িও ভাঙচুর হয়?
ঘর বানা আমার তো দুইবার ঘর ভাঙছে, কিন্তু আজ হাতি মারা গেছে, একজন মারা গেছে।
হাতিটা না?
হাতিটা আজ আমার বাড়ির সামনে, আর প্রত্যেকদিন হাতি আইছে।
প্রতিনিয়ত?
প্রত্যেকদিন। কালকে আসলাম দুইটা, আজকে তো বন্ধ ছিল, কালকে দুইটা আসলো।
কোন জঙ্গল থেকে আসছে?
এই যে আমার তোতাড়া ফরেস্টে।
বনকর্মীরা আসে কি ফোন করলে?
না না, আইসে আজ হাতি চলে যাস, তারপর আইসে।
তারপরে এসে কি করে?
তারপর আজ লাট সাট মারবে, তারপরে ওদের হাতি পালায়।
জঙ্গল থেকে আসে?
এই তো মোরাঘাট ফরেস্ট থেকে।
হ্যাঁ, এসে কি করে?
এই যে ধান খেতে আসে। ধান খেয়ে।
কতগুলো বিঘে আপনাদের নষ্ট হয়েছে ধান?
এখানে তো সবার মোটামুটি 2-3 বিঘা 4 বিঘা করে বহু লোকের।
আপনাদের কতগুলো ধান নষ্ট হয়েছে?
আমাদের মোটামুটি 4-5 বিঘা।
ক্ষতিপূরণ কি পেয়েছেন?
না।
বনকর্মীরা আসে?
ও তো রাত্রে খালি গাড়িতে আসে আর চলে যায়।
এসে চলে যায়। হাতিদেরকে জঙ্গলমুখী করার চেষ্টা চালায় কি?
দূর হাতি আসে, খাওয়া দাওয়া পরে তারপরে আমরা পৌঁছে।
মানে সময় মতো আসে না?
সময় মতো তো কোথায়।
সময় মতো না আসার ফলে কি ক্ষতির পরিমাণ বেড়ে যাচ্ছে?
বেড়ে যাচ্ছে daily daily.
Daily daily.
তবে বন দপ্তরের তরফে জানানো হয়েছে, লোকালয়ে হাতি ঢোকার খবর পেলেই কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হাতিদের জঙ্গলে ফেরানোর ব্যবস্থা নেন। পাশাপাশি যেসব কৃষক ক্ষতির লিখিত অভিযোগ করেছেন, নিয়ম অনুযায়ী তাদের ক্ষতিপূরণও দেওয়া হয়েছে বলে দাবি দপ্তরের।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম, খবর বাংলা।